মান খাফানি ফিদ দুনিয়া আমানতুহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি দুনিয়া আমাকে ভয় পাইবে, আখেরাতে আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে নাজাতের ব্যবস্থা দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে হাদিসে কুদসি প্রমাণ করে যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় যার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা আমানতুহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা বলেন যে আমি তাকে কিয়ামতের ময়দানে মুক্তির জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কেউ জিম্মাদার হয় তার কোনো ভয় থাকে ভাই? এই জন্য আল্লাহর ভয় অন্তর পয়দা করা। বুখারী শরীফের 660 নম্বর হাদিস, আল্লাহর ভয়ের কি একটা উপকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অরজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসাবি ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এক ব্যক্তিকে সুন্দর এক মহিলা ডাকছে, আর মহিলা ডাকা মাত্রই সে সাড়া দেয় নেই, সে বলছে ইন্নী আখাফুল্লাহ, তুমি আমাকে খারাপ কাজের জন্য ডাকছো, ব্যভিচার করার জন্য ডাকছো, কিন্তু আমি তো আল্লাহকে ভয় পাই। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবেন। এর মধ্যে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি যাকে একজন সুন্দরী মহিলা, তার বংশীয় ভালো, সব দিক দিয়ে ভালো, তাকে খারাপ প্রস্তাবে ডাকছে, কুপ্রস্তাবে ডাকছে, কিন্তু সে উত্তর দিয়েছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। আল্লাহ তাআলা এই যে যুবক বা যে ব্যক্তি এই উত্তর দিবে আমি আল্লাহকে ভয় পাই, আমি এই কাজে রাজি নাই, আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়ার ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আরশের ছায়া যেদিন আর কোনো ছায়া থাকবে না, মাথার এক বিঘত অথবা এক হাত উপরে সূর্য থাকবে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবেন। এজন্য আমার জীবনে যত বড় অফার আসুক, আল্লাহ যেখানে নিষেধ করছে সেই কাজ করা যাবে না। আর এক ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবেন, যে ব্যক্তি রাত্রেবেলা উঠে আল্লাহর কাছে কান্না করে আর দোয়া করে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। ফাফাজাত আইনাহু, চোখ দিয়ে তার টল টল করে পানি নামে, আর আল্লাহর কাছে মাপ চাই, সুবহানাল্লাহ বলে চোখ দিয়ে পানি আসে, আলহামদুলিল্লাহ বলে চোখ দিয়ে পানি আসে, আর আল্লাহর কাছে প্রত্যেক দিন রাত্রেবেলা উঠে কাঁদে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এইরকম প্রত্যেক দিন রাত্রেবেলা উঠে আল্লাহর ভয়ে কাঁদবে, নির্জনে একা একা বসে বসে কাঁদবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের কঠিন ময়দানে তাকে আরশের ছায়া দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর ভয়ের কি উপকার। এজন্য আল্লাহকে ভয় করা অবশ্যই একটা ইমানদারের কর্তব্য। কি ভয় করব? আল্লাহর আযাবকে ভয় করব। আল্লাহ যে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো। ভয় করার অর্থ কি? ইত্তাকু আযাবা রাব্বিক, ইত্তাকু সাখাত রাব্বিক, ইত্তাকু গাযাবা রাব্বিক। আল্লাহর আযাবকে ভয় করো, আল্লাহর রাগকে ভয় করো, আল্লাহর ক্রোধকে ভয় করো। এর মানে এই নয় ডাইরেক্ট আল্লাহকে ভয় করা, আল্লাহর ওই আযাবকে ভয় করে নিজেকে জাহান্নামের কাছ থেকে বিরত রাখা। কথা বুঝে আসতেছে সবার? এজন্য নিজেকে যদি জাহান্নাম থেকে বাঁচাইতে হয়, আল্লাহর আরশে ছায়া পাইতে হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর জিম্মাদারির মধ্যে যেতে হয়, তাহলে অবশ্যই অন্তরে আল্লাহর ভয় রাখতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না রাজুলান কানা ক্বাবলাকুম, একটা খুব একটা সুন্দর হাদিস। আন্না রাজুলান কানা ক্বাবলাকুম রাগাসাহুল্লাহু মালা, তোমাদের পূর্বে একজন ব্যক্তি ছিল, আল্লাহ তাআলা তাকে মাল সম্পদ দিয়ে ভরপুর করে দিয়েছিল, কিন্তু জীবনে কোনোদিন ভালো কাজ করে নাই। যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, সন্তানদেরকে ডাক দিল, ও আমার সন্তানরা এদিকে আসো, আমার মৃত্যুর সময় কাছে আসছে, বলো তো আমি তোমাদের কেমন বাবা ছিলাম? তাদেরকে জিজ্ঞেস করলো, আইয়া বিন কুনতু লাকুম, আমি তোমাদের কেমন বাবা ছিলাম? ক্বালু খায়রা বিন, তারা বলল অনেক ভালো বাবা ছিল। পৃথিবীতে যে বাবা সন্তানদেরকে বেশি বেশি দিতে পারে, সন্তানরা তার উপর খুশি। হালাল হোক, হারাম হোক, ঘুষ হোক, সুদ হোক, দিতে পারলেই খুশি। কিন্তু যে বাবা দিতে পারে না, তার উপর সন্তানরা খুশি থাকে না। যেহেতু এই বাবার সম্পত্তির কোনো অভাব নাই, কোনোদিন হালাল হারাম তো মিস করে নাই, গুনার কাজকে প্রাধান্য দিয়েছে সারা জীবন। তখন এই বাবা বলল, তোমাদের কাছে যখন আমি উত্তম বাবা, আমি একটা ওসিয়াত করি, এই ওসিয়াতটা তোমরা পূরণ করবা। ফাইন্নী লাম আমাল খায়রান কাত্তু, আমি জীবনে কোনোদিন একটা ভালো কাজ করি নাই। আমি যদি আল্লাহর সামনে যাই তাহলে আল্লাহ আমাকে এমনভাবে শাস্তি দেবে যে শাস্তি আমি সহ্য করতে পারবো না। এজন্য আমার ওসিয়ত হলো, আমি যখন মৃত্যুবরণ করব আমাকে তোমরা আহরিকুনি, আগুন দিয়ে জ্বালাই দেবা, আগুন দিয়ে পোড়ায় দেবা। পোড়ায় দেওয়ার পরে আমার ছাইগুলোকে প্রবল বাতাসে উড়ায় দেবা, যাতে করে আল্লাহ আমাকে না ধরতে পারে।
বর্তমানে এরকম অনেকে আছে, হিন্দু সম্প্রদায় হোক বা অনেকে আছে যে নিজেদেরকে পোড়ায় দেয়, কিন্তু আসলে এরকম পোড়ানো কি জায়েজ আছে? নিজেদেরকে পোড়ানো কোনোভাবেই জায়েজ নাই। কেননা মানুষ হলো সম্মানী, তাকে পোড়াবে আল্লাহ তাআলা যদি আযাব দেয় আল্লাহ দেবে। কোনো মানুষকে আল্লাহ তাআলা হুকুম দেয় নেই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করেছে কোনো মানুষকে পোড়ায় মারা। এজন্য ওই ব্যক্তি যে ওসিয়াত করলো, কিছুদিন পরে মারা গেল, ফামাতা, মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে ওই সন্তানদেরকে যে ওসিয়াত করছিল ওই ওসিয়াত অনুযায়ী তারা কাজ করলো। তারা পোড়াইয়ে সুন্দরভাবে প্রবল বাতাসের মধ্যে উড়াই দিছে। তখন আল্লাহ তাআলা তো সব কিছুই, আপনি যেখানেই মরেন আল্লাহ তাআলার সামনে আপনাকে উপস্থিত হতেই হবে, এর থেকে তো মাপ নাই। ফাজামাহুল্লাহ, আল্লাহ তাআলা তার এই ছাইগুলোকে একত্রিত করলো। একত্রিত করার পরে আবার সেই মানুষ রূপে আকৃতি দান করলো। তখন বলল, মা হামালাকা ইয়া ফুলান, তোমাকে এই কাজ করতে কে উদ্বুদ্ধ করলো, কোন জন্য এই কাজটা করলা? তখন সে যে উত্তর দিয়েছিল, আল্লাহর কাছে তার উত্তরটা অনেক পছন্দনীয় হয়েছে। সুবহানাল্লাহ। সে উত্তর দিল, মাখাফাতুক, আল্লাহ পৃথিবীর কারো ভয় করে নেই, আমি পৃথিবীর কাউকে ভয় পাইতাম না, আমার সম্পদের অভাব নাই, আমার কিচ্ছুর অভাব নাই, আমার ছেলে সন্তান কোনো কিছু অভাব ছিল না, কিন্তু একটা জিনিসের অভাব ছিল, সেটা হলো আমলের অভাব। যার কারণে তোমার ভয় আমার মধ্যে ছিল যে আমি যদি আল্লাহর সামনে যাই, আল্লাহর সামনে আমি কি উত্তর দিব? আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যখন তুই আমার ভয়ে এই কাজ করছিস, যদিও তোর এলেম না থাকার কারণে তোর কাজটা ঠিক হয় নাই, কিন্তু তোর মধ্যে আমার ভয়, এই ভয় থাকার কারণে ফাতালাক্কাহু বিরহমাতিহি, আল্লাহ তাআলা তার রহমত দিয়ে বেষ্টন করে তারে মাফ করে দিল। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন যে একজন মানুষ সে ভুল করে নিজেকে পোড়ায় ফেলছে, আমলও করতে পারে নাই, তারপরও নিজের পাপের জন্য লজ্জিত হয়ে, নিজের পাপের জন্য সে শেষ সময় কান্নাকাটি করার কারণে, আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আল্লাহ তাআলা মাফ করে দিছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য আল্লাহকে ভয় করলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে মাফ করে দেবে। ওই যে বুখারী শরীফের যে আরেকটা হাদিস আসছে, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে অবশ্যই আল্লাহর আরশে ছায়া দান করবে এবং তার নাজাতের ব্যবস্থা করে দেবে। এই জন্য আমরা সকলেই আল্লাহকে ভয় করবো। আল্লাহ কবুল করে সকলে বলে আমিন।